জাল ভোট, বুথ দখল, ভোটারকে ভয় দেখানো, এসব অভিযোগ নতুন নয় বাংলাদেশের নির্বাচনে। কিন্তু প্রশ্ন হলো, যখন একের পর এক অনিয়মের তালিকা সামনে আসে তখন সেই নির্বাচনকে কি গ্রহণযোগ্য বলা যায়? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির প্রতিবেদন এমনই কিছু প্রশ্ন নতুন করে সামনে এনেছে। টিআইবি জানিয়েছে, তাদের পর্যবেক্ষণে অন্তত চল্লিশ শতাংশ আসনে একাধিক অনিয়মের চিত্র পাওয়া গেছে। তবে এখানে একটি বিষয় স্পষ্ট করা জরুরি, এই চল্লিশ শতাংশ হিসাবটি মোট তিনশো আসনের নয়, বরং দৈব চয়নের ভিত্তিতে পর্যবেক্ষণ করা সত্তরটি আসনের মধ্যে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া ও হলফনামা ভিত্তিক পর্যবেক্ষণ শীর্ষক এক প্রতিবেদন প্রকাশ করা হয় সোমবার। টিআইবির পর্যবেক্ষণে সবচেয়ে বেশি যে অনিয়মটি উঠে এসেছে তা হল ভোটারদের হুমকি দিয়ে কেন্দ্র থেকে তাড়িয়ে দেয়া বা ভোট কেন্দ্রে ঢুকতে না দেয়া। পর্যবেক্ষণ করা সত্তরটি আসনের মধ্যে ছেচল্লিশ দশমিক চার শতাংশ আসনেই এমন অভিযোগ পাওয়া গেছে। এছাড়াও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে আরও বেশ কয়েকটি গুরুতর অনিয়মের কথা, যেমন ভোটারদের জোর করে নির্দিষ্ট প্রতীকে ভোট দিতে বাধ্য করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশ আসনে, জাল ভোটের অভিযোগ উঠেছে একুশ দশমিক চার শতাংশ আসনে, বুথ দখল, প্রতিপক্ষের পোলিং এজেন্টকে কেন্দ্র করে ঢুকতে না দেয়া এবং ভোট গ্রহণের আগেই ব্যালটে সিল মারার ঘটনা। প্রতিটি ক্ষেত্রেই অভিযোগ এসেছে দশ দশমিক তিন শতাংশ আসন থেকে। এছাড়া রিটার্নিং অফিসার সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের পক্ষপাতমূলক ভূমিকার অভিযোগ পাওয়া গেছে দশ দশমিক তিন শতাংশ আসনে। ভোট কেন্দ্রে সাংবাদিকদের বাধা দেয়া এবং ভোট গণনায় জালিয়াতির অভিযোগ এসেছে সাত দশমিক এক শতাংশ আসন থেকে। সার্বিক পর্যবেক্ষণে টিআইবি বলছে, শুরুর দিকে তুলনামূলক সুস্থ প্রতিযোগিতার আভাস মিললেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে রাজনৈতিক দল ও প্রার্থীরা পুরনো রাজনৈতিক চর্চার দিকেই ফিরে গেছেন। এর ফলে আন্তদলীয় কোন্দল, ক্ষমতার জন্য অসুস্থ প্রতিযোগিতা এবং সহিংসতা বেড়েছে, যার রেশ নির্বাচনের পরেও রয়ে গেছে। তবে এত অনিয়মের অভিযোগের পরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে এসে টিআইবি স্পষ্ট অবস্থান নিয়েছে। নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানিয়েছেন, পুরো নির্বাচনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে এমন প্রমাণ তারা পাননি। তার ভাষায় নির্বাচন ছিল তুলনামূলক সুষ্ঠু, গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক।
যদিও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বিরোধী রাজনৈতিক জোটগুলোর পক্ষ থেকে ভোট গণনায় অনিয়ম সহ দশ শতাংশ পর্যন্ত কারচুপির অভিযোগ তোলা হয়েছে। এগারো দলীয় জোট বত্রিশটি আসনে পুনরায় ভোট গণনার দাবিও জানিয়েছে। আরেকটি বড় প্রশ্ন ছিল, আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নেয়ায় এই নির্বাচন আদৌ অংশগ্রহণমূলক ছিল কিনা। এই প্রশ্নের জবাবে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, নির্বাচন অংশগ্রহণমূলক ছিল। তার যুক্তি হল, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ভোট দিয়েছেন, এমনকি তৃণমূল পর্যায়ে তাদের কেউ কেউ নির্দিষ্ট প্রতীকে ভোট দেওয়ার আহ্বানও জানিয়েছেন। অর্থাৎ একদিকে অনিয়মের লম্বা তালিকা, অন্যদিকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়নি এমন মূল্যায়ন। টিআইবির এই প্রতিবেদন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে প্রশ্নের পাশাপাশি নতুন করে বিতর্কও তৈরি করেছে। এই নির্বাচন ইতিহাসে কোন জায়গায় দাঁড়িয়ে থাকবে সেই বিচার হয়তো করবে সময়ই। Jesmin Jahan, news desk, Janobani.